দৃষ্টি আকর্ষণ করি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার মামলা যে আমার নামে যে চাঁদাবাজির মামলাটা হয়েছে, এই মামলাটা যদি আপনার এজাহার দেখেন, মামলার মধ্যে দেখবেন দুই নম্বরে আছে যে আমি এক নম্বর, যেহেতু এই মামলার মধ্যে আমাকে এক নম্বর আসামি করা হয়েছে, দুই নম্বর আসামি করেছে আজিজ মুক্তার, আজিজ মুক্তার সাহেবকে, যেটা সমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানী ব্যক্তি, ওনাকে করা হয়েছে আপনার দুই নম্বর আসামি। তো মামলার দুই নম্বর কলামে ওরা গিয়ে গেছে যে আপনার বলে গেছে যে এক নম্বর এবং দুই নম্বর আসামি পরস্পর পিতা পুত্র, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা এবং ভুল, ডাইরেক্ট মিথ্যা তথ্য এটা। ওরা তিন নম্বরে ওরা ইয়া করে গেছে যে আমার কাছ থেকে এক নম্বর আসামির কাছ থেকে জমিন কিনছে, এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ আমি ওই জায়গার মধ্যে কোনো আমার জমিনও ছিল না কখনো, এখনো নেই, আমি কোনো জমিনও কার কাছে বিক্রি করি নাই। তো এগুলোই প্রমাণ করে ওরা কতটুকু মিথ্যা আশ্রয় নিছে। আমি শুধু আপনাদের মাধ্যমে এতটুকু বলতে চাই, বিগত সময় এই সমাজ গঠনে কাজ করতে গিয়া যাদের রোশনালে পড়েছিলাম, যারা বাধা সৃষ্টি করছে, যারা আওয়ামী লীগের দোসর দিয়া, যারা আমাকে বিভিন্ন সময়ে হ্যারাসমেন্ট করেছে, হয়রানি করেছে, আমি মনে করি এই ঘটনার সাথে তারাই জড়িত। এবং তারা এখন যেটা চাচ্ছে যে আমাদের বিএনপির কোনো মানে মানে আছে না যে অসৎ নেতাদের প্রশ্রয় নিয়ে ওরা আবার একটা এসে একটা মানে আগের পরিবেশ, আগের এই যে অবৈধ সাম্রাজ্য কায়েম করার চেষ্টা করতেছে। তো আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ করব অনুরোধ করব আমার এই আমাদের এই সুন্দর ফুলের মতো সমাজকে রক্ষা করার জন্য আপনাদের ভূমিকা যেন থাকে, আপনাদের লেখনের মাধ্যমে যেন এই দুষ্কৃতিকারীরা কখনো সমাজে ঢুকে সমাজ বিশৃঙ্খলা না করতে পারে। সবাই ধন্যবাদ।
আপনার বিরুদ্ধে একটি অভিযোগ আসছে।